আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা সোনালিকা 50 RX মডেলের গাড়ি। এই গাড়িটা টলি সহ বিক্রি করা হবে, একদিনও চাষে ইউজ হয়নি। যারা চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে এটা দিয়ে চাষও করতে পারবেন। আর সোনালিকা 50 গাড়ি 3 সিলিন্ডারের গাড়ি। তো চাকার যে বিট আছে এই বিটে আপনারা অনায়াসে টলি টানতে পারবেন। আর চাষ করতে চাইলে অবশ্যই চেঞ্জ করতে হবে চাকা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ নেই। গাড়িটি 15 সালের গাড়ি, মোটামুটি কাজ কম বেশি করা আছে গাড়িতে, ক্লাচ প্লেট বলেন, ফুয়েল পাম্প বলেন, মানে মোটামুটি কাজ করা আর কি। তো গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ। আর গাড়িটির লোকেশন হচ্ছে নওগাঁ, নওগাঁ জেলার আশেপাশে আছে। আর গাড়িটা ডাবল চাকার টলি সহ, গাড়িটার ডাবল চাকার টলি সহ দাম চাওয়া হচ্ছে 3,80,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। মাত্র 3,80,000 টাকা চাওয়া দাম টলি সহ। গাড়িটা কিন্তু একদিনও চাষে ইউজ করা হয়নি, শুধু টলিতেই চলছে। আপনারা চাইলে দামাদামি করে আর নিতে পারবেন। লোকেশনে যাবেন, দেখবেন, শুনবেন, চালাই নেবেন, কাগজপাতি দেখবেন, কাগজপাতি ঠিক আছে কি না সব কিছু দেখে শুনে নিতে পারবেন। গাড়িটি যেরকম ভিডিওতে দেখতে পারতেছেন হয়তোবা সামনাসামনি গেলে আরও ভালো দেখতে পারবেন আশা করা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।